প্রশ্ন বিচিত্রা ক্লাস 11 দৃঢ় বস্তুর ঘূর্ণন অধ্যায়ের কোশ্চেন নাম্বার 28 দেওয়া আছে। স্মল আর ব্যাসার্ধ বিশিষ্ট ও স্মল এম ভরের চারটি গোলক a বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারটি প্রান্ত বিন্দুতে রাখা আছে। ঘূর্ণন অক্ষ বর্গক্ষেত্রের তলের সঙ্গে সমান্তরাল হলে বর্গক্ষেত্রটির একটি বাহুর সাপেক্ষে সংস্থাটির জড়তা ভ্রামক হবে। Option A 4/5 M R square plus 2 M A square, option B 8/5 M R square plus 2 M A square, option C 8/5 M R square, option D 4/5 M R square plus 4 M A square. ধরি এখানে একটি বর্গক্ষেত্র আছে এ বি সি ডি। তো এই বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দুতে চারটি গোলক রাখা আছে স্মল এম ভরের এবং স্মল আর ব্যাসার্ধের। তো আমাদের জড়তা ভ্রামক নির্ণয় করতে হবে এই বাহু সাপেক্ষে, যে কোনো একটি বাহু সাপেক্ষে। ধরলাম এবি বাহু সাপেক্ষে আমাদের জড়তা ভ্রামক নির্ণয় করতে হবে। তো এখানে এ এবং বি বিন্দুতে যে দুটি গোলক রাখা আছে, এই দুটো গোলকের মধ্য দিয়ে ঘূর্ণাক্ষ অতিক্রম করায় ঘূর্ণাক্ষ সাপেক্ষে এই গোলক দুটির জড়তা ভ্রামক জিরো হবে, কিন্তু ঘূর্ণাক্ষ থেকে ডি, সি এবং ডি বিন্দুতে যে দুটি গোলক রাখা আছে তাদের দূরত্ব বাহুর দৈর্ঘ্যের সমান, অর্থাৎ এ হওয়ায় এই দুটি গোলকের জড়তা ভ্রামক হবে প্রত্যেকটির এম এ স্কোয়ার করে। সুতরাং দুটো গোলকের জড়তা ভ্রামক হবে টু এম এ স্কোয়ার। আবার এই চারটি গোলক প্রত্যেকেই নিজ কেন্দ্রের সাপেক্ষে অর্থাৎ ব্যাস সাপেক্ষে আবর্তন করতে পারে। তো নিজ ব্যাস সাপেক্ষে গোলকের জড়তা ভ্রামক হয় 2/5 M R square. সুতরাং প্রতিটি গোলকেরই নিজ ব্যাস সাপেক্ষে জড়তা ভ্রামক হবে 2/5 M R square. সুতরাং চারটি গোলকের মোট জড়তা ভ্রামক হবে ব্যাস সাপেক্ষে জড়তা ভ্রামকগুলোর সমষ্টি করলে 4 into 2/5 M R square, অর্থাৎ 8/5 M R square. সুতরাং বর্গক্ষেত্রে যে কোনো একটি বাহু সাপেক্ষে সমগ্র সংস্থার জড়তা ভ্রামক হবে 4 into 2/5 M R square plus 2 M A square, বা I is equal to হবে 8/5 M R square plus 2 M A square. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।